অবশেষে পুতুলের চেষ্টায় সুস্থ হয়ে উঠল তীর্থ। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিমুলকে চেক ধরিয়ে দিয়েছে শীর্ষা আর সুচরিতা। সুচরিতা বলে, সঞ্জয় তোর কথা শুনে অবশ্যই তোকে টাকা দিয়েছে, ধর। এরপরেই শিমুল বলে, সঞ্জয়দার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না গো। সুচরিতা বলে, শোন, এই সমস্ত কথা এখন বলিস না। আরে বাবা, টাকাটা তো তুই নিজের জন্য নিচ্ছিস না, নিচ্ছিস তীর্থর জন্য। আর আমরা সবাই চাই তীর্থ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, কারণ একজন মানুষ এভাবে অসুস্থ থাকতে পারে না। বিপাশা বলে, নে শিমুল, সুচরিতা দি যখন দিচ্ছে নে। এরপর শিমুল বলে, সঞ্জয়দার সাথে তোমার সেটেলমেন্টের কি খবর? সুচরিতা বলে, আর সেটেলমেন্ট বলিস না, একদমই তো রাজি হচ্ছে না টুইঙ্কেল, সব সময় আপত্তি জানাচ্ছে। এখন ওকে রেখে আমি কি সিদ্ধান্ত নেব সেটাই এখনও ডিসাইড করে উঠতে পারছি না। শিমুল বলে, আসলে টুইঙ্কেল তো অনেক ছোট, ও এখন বুঝতে পারছে না সবটা। ও যদি আরেকটু বড় হয়ে যায় তখনই সবটা বুঝতে পারবে। সুচরিতা বলে, ও যবে বুঝতে পারবে তবে আর আমার মনে হয় কিছু থাকবে না করার মতন, সব শেষ হয়ে যাবে। কারণ সঞ্জয় তো এই বছরেই বিদেশে চলে যাবে, আর একবার যদি ও চলে যায় তাহলে আর ওর সাথে কীভাবেই বা কন্ট্যাক্ট করবো অতটা দূরে, তাই নয়? শিমুল তখন বলে, তা তো অবশ্যই ঠিকই, আমরা কোথাও গিয়ে যেন একটু ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারি না। আমাদের মতন অনেক মেয়েরই হয়তো জীবনে আরও অনেক সমস্যা আছে, কিন্তু কোথাও যেন আমাদের সমস্যাটা একটু বেশি হয়ে যাচ্ছে। বিপাশাদি কত সুখে ছিল, কিন্তু তবুও সুখের সংসারটা ভেঙে গেল। ভালো লাগে না, তাই না বিপাশাদি? বিপাশা বলে, দেখ শিমুল, আমি আর এ সমস্ত নিয়ে ভাবি না, যা কপালে আছে তাই হয়েছে, আর কি হবে বল। তবে হ্যাঁ, যেভাবে চন্দন আমাকে দিনের পর দিন ঠকাচ্ছিল সেটা তো আর হবে না, ও চাইলেও আর আমাকে ঠকাতে পারবে না, সেটাই সবথেকে ভালো হয়েছে। এর মধ্যেই শিমুল বলে, অনেকটা রাত হয়ে গেল, আজ আমি আসি গো। এরপর শিমুল বাড়িতে ফিরে যেতেই তখনই প্রতীক্ষা বলে, ঘড়িতে 10টা বাজে, এখন এই বাড়ির বউ ফিরছে, বাহ। তখনই চন্দনের কথাই এদিকে বারবার ভাবতে থাকে বিপাশা। আর এর মধ্যেই শিমুল বলে, আজকে আমি বিপাশাদির সাথে সুচরিতাদির বাড়িতে গেছিলাম, সবাই মিলে কথা বলছিলাম। তখন মধুবালা বলে, আচ্ছা বৌমা, তুমি তো জানো বাড়ির এই পরিস্থিতি, তার মধ্যে হুট করে যে এভাবে কেন চলে যাও সেটাই আমি বুঝতে পারি না। সব কিছুতে তোমাকে এভাবে ডাক দিতে হয় কেন? শিমুল তখন বলে, আচ্ছা মা, আমিও তো একটা কথা বুঝতে পারছি না, আমি তো তাও এখানে রয়েছি আর কি, গেছি এসেছি, তা বাড়িতে তো একজন রয়েছে, সে কি কিছুই করতে পারে না? মধুবালা বলে, দেখেছিস পরাগ, দেখেছিস তোর বউ এখন সবসময় আমাকে বিধিয়ে বিধিয়ে কথা বলতে থাকে, যেটা আমার একদমই ভালো লাগে না। পরাগ তখন বলে, মা, শিমুল তো ঠিকই বলেছে, আসার পর থেকে ওকে তুমি জিজ্ঞেস করেই চলেছো তো জিজ্ঞেস করেই চলেছো। আরে বাবা, মেয়েটা এসেছে, ওকে একটু বসতে দাও, একটু জিরোতে দাও, তারপর নিশ্চয়ই সব কথা বলবে। শিমুল তখন বলে, নিশ্চয়ই বলবো, ঠিকই বলেছো পরাগ। পুতুলদি, তোমার শরীর ঠিক আছে তো? পুতুল তখন বলে, হ্যাঁ রে বউ, আমার শরীর একদম ঠিক আছে, আমার শরীরের কিছু হয়নি, এখন আমার স্যার ভালো হয়ে উঠলেই আমি ভালো হয়ে যাব। পুতুলের কথায় শিমুল বলে, তুমি নিশ্চয়ই তাড়াতাড়ি সুস্থ করতে পারবে তীর্থদাকে, তার ব্যবস্থাই তো করতে গেছিলাম। এখানে 11 লাখ টাকার চেক আছে, এটা দিয়ে অনেকটাই হেল্প হবে। পরাগ আর মধুবালা আর প্রতীক্ষা অবাক হয়ে যায়। তখনই মধুবালা জিজ্ঞেস করে, এতগুলো টাকা? ও বৌমা, তোমাকে এতগুলো টাকা কে দিল গো? শিমুল তখন বলে, দিল আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভালো চায়। প্রতীক্ষা তখন বলে, এতগুলো টাকা দিয়ে দিল, নিশ্চয়ই ব্যাপার কিছু আছে, কেউ খালি খালি এতগুলো টাকা তো দেবে না, তাই না? তখনই শিমুল বলে, কেন দেবে না, কেউ যদি বিপদে পড়ে অবশ্যই দেবে, কাউকে হেল্প করে না কেউ? দেখো প্রতীক্ষা, তুমি কিন্তু আমাকে অপমান করছো। প্রতীক্ষা তখন বলে, তুমিও তো বলছো না কে তোমাকে টাকাটা দিয়েছে, নিশ্চয়ই তুমি কোনো বাজে কাজ করে এই টাকাটা নিয়ে এসেছো, তাই তুমি সবাইকে বলতে পারছো না। শিমুল তখন বলে, এই অনেকক্ষণ ধরে তোমার এই সমস্ত আউফাও কথা না সহ্য করছি, এরপর আর সহ্য করব না। কি ভেবেছো তুমি এইভাবে আমাকে অপমান করবে? ভুল করছো কিন্তু, আমাকে তুমি এইভাবে অপমান করতে পারো না। পরাগ বলে, ওর আর কাজ কি, সবসময় অপমান করতে পারলেই বাঁচে, আমারও না আর ভালো লাগছে না এইভাবে। শিমুল, তুমি বলে দাও তো টাকাটা কোথা থেকে নিয়ে এসেছো? শিমুল তখন বলে, 1 লাখ টাকা সুচরিতা দিরা ব্যবস্থা করে দিয়েছে, শীর্ষা দিয়েছে, আর বাকি টাকাটা যে দিয়েছে তাকে তোমরা চিনবে না। মধুবালা বলে, আমরা তো এই পাড়াতেই থাকি গো বৌমা, চিনবো না কেন বলো না? এরপরেই শিমুল বলে, সুচরিতাদির যার সাথে বন্ধুত্ব রয়েছে সঞ্জয় দা, সে আমার কথা শুনে আমাকে দিয়েছে, আমাকে এই টাকাটা আস্তে আস্তে শোধ করে দিতে হবে। তখনই পুতুল বলে, জানি তো তোর ওপরেই যত চিন্তা, আর সবাই মিলে তোকেই চাপ দিতে থাকে। আমার না একটুও ভালো লাগছে না এই সব কিছু, তোমরা সবাই মিলে এইরকম করতে পারো না, আমি এই বলে দিলাম। তার মধ্যেই পুতুল খুব কান্নাকাটি করতে থাকে। শিমুল তখন বলে, একদম কাঁদবে না, আমি আছি তো, তোমাকে সাহায্য করার জন্য আমি আছি, তুমি এত চিন্তা করছো কেন? জানি আমি যে তীর্থদা সেভাবে আমার কেউ হয় না, কিন্তু তোমার তো হয়, আর তুমি তো আমার অনেক বেশি কিছু দামি আমার কাছে, তাই আমি এইটুকু সাহায্য তোমাকে করবই। মধুবালা বলে, আমিও তো টাকা দিতে চেয়েছি বৌমা, আমিও তো এই বাড়িটা বন্ধক রাখতে চেয়েছি, কাল সকাল হলেই আমি ব্যাংকে যাব, সেখানে গিয়ে আমি এই বাড়িটা যেভাবেই হোক বন্ধক দেব। পুতুল তখন বলে, তুই কি করবি কি করবি জানি না, তবে আমার শিমুল যে সব কিছু করেছে সেটা ভেবে আমার খুব ভালো লাগছে। কেউ আমাকে সহ্য করতে পারছিল না, আর এখন আমাকে সবাই কত ধন্য ধন্য করে, আমার গান শুনে সবাই কত আশীর্বাদ করে, সেটাও বা কম কিসের, সেটাও তো আমার খুব ভালো লাগে। তখন শিমুল বলে, জানো তো পুতুলদি, যারা মানুষকে আন্ডার এস্টিমেট করে, যারা মানুষকে ছোট করে, তারাও একদিন স্বীকার করে যে সেই মানুষটাকে একদিন হলেও দরকার পড়েছে। তুমি এসব নিয়ে ভেবো না, তুমি ভাবো যে কাল সকালে হলেই তীর্থদার কাছে যেতে হবে।
পরাগ বলে, শিমুল, তীর্থদার অবস্থা আগের থেকে অনেকটাই ভালো হয়েছে, চিকিৎসায় সাড়াও দিচ্ছে, রেসপন্স করছে, আর এখন আগের থেকে অনেকটাই বেশি ভালো আছে। এটা শোনার পরে শিমুল বলে, যাক, এত কিছু খাটনির পরে এটাই একটু সারাদিনের পর প্রাপ্তি যে তীর্থদা ভালো আছে। পুতুলদি, কাল তুমি তীর্থদাকে দেখতে যাবে তো? পুতুল তখন বলে, যাবো তো, কাল আমি দেখতে যাব স্যারকে। স্যারকে দেখার জন্য মনটা ছটপট করছে, কখন দেখবো কখন দেখবো এমনটাই বারবার মনে হচ্ছে। শিমুল তখন বলে, বাহ, তাহলে তুমি কাল সকাল সকাল যাবে যখন, আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। শিমুলেরও কষ্ট হয়, কিন্তু শিমুল কাউকে বোঝাতে পারে না, কারণ যতই হোক এতগুলো টাকা মার্কেট থেকে তুলছে, সব শোধ দিতে হবে, অনেকটাই চাপের সময় যাবে। পরের দিন সকাল হতেই পুতুল চলে গেছে হসপিটালে। সেখানে নার্স বলে, এ কি আপনি? তখনই পুতুল বলে, কেন, আমি কি আমার স্যারের কাছে আসতে পারি না? আমি আমার স্যারকে দেখতে এসেছি, চল আমার স্যারকে দেখাবি। তারপরেই নার্স বলে, আরে আপনি ঠিক করে কথা বলুন। তখন পুতুল বলে, আমি কিভাবে কথা বলবো না বলবো, এই সেটা কি তুই আমাকে শিখিয়ে দিবি? একদম না, চল বলছি। এর মধ্যেই চলে এসেছে। তীর্থর অবস্থা আগের থেকে অনেকটাই বেটার হয়েছে। তীর্থ চোখ খুলেছে আর কথা বলতে থাকে পুতুলের সাথে। নার্স তখন বলে, এ কি এ কি, আপনি অক্সিজেন মাস্কটা খুলছেন কেন? তীর্থ বলে, আমার আর কিছু হবে না নার্স, আমি অনেক বড় বিপদ থেকে বেঁচে এসেছি আমার স্ত্রীর ভালোবাসার জন্য, আর বাকি বিপদটাকেও আমি কাটিয়ে দিতে পারবো। পুতুল, তুমি কেমন আছো? পুতুল বলে, আমি কি করে ভালো থাকবো স্যার, তুমি নেই, তুমি আমাকে খাইয়ে দিচ্ছ না, আমার যত্ন করছো না, আমি কি ভালো থাকতে পারি? তুমি সুস্থ হয়ে যাও, আমি তারপর অনেক ভালো থাকবো। জানো তো, আমি নিজে গান গেয়ে 1 লক্ষ টাকা জোগাড় করেছি তোমার চিকিৎসার জন্য। এখন শুধু দিন গুনছি তুমি কবে সুস্থ হয়ে বাড়িতে যাবে। কথাটা শোনার পর তীর্থ চোখ থেকে জল পড়তে থাকে আর সে বুঝতে পারে সে কোনো ভুল মেয়েকে চুজ করেনি, সে এমন একটা মেয়েকে চুজ করেছে যে খুবই ভালো, যার মন বলে একটা বস্তু আছে। আর পুতুলও কান্নাকাটি করতে থাকে। নার্স বলে, দেখুন আপনারা এরকম করবেন না, আপনারা একটু শান্ত হন, আর এই যে স্যার আপনি অক্সিজেন মাস্কটা পরে নিন। আর তখন তীর্থ খুবই খুশি হয় পুতুলের কথা শুনে।